আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
ভাইদের শপের লোকেশনও জানিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনাদের পাশে।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার আশেপাশে হিউজ পরিমাণে ওয়ালটনের ফ্রিজ রয়েছে, এখন ধামাকা অফার দিয়ে দেবেন তো আজকে,
রাইট, আজকে আসলে দশ নয়, পনেরো নয়, বিশ নয়, আজকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। সাথে কিন্তু থাকছে double millionaire offer.
Double million offer. Wow,
Right, এই অফারটি যদি পেতে হয় আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কিভাবে পাবেন আমি আপনাদের বলে দিব, নক করবেন, আমি আপনাদের জানিয়ে দেবো সকল ডিটেলস।
ওকে, তাহলে এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
হ্যাঁ, আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়।
ফার্স্টে দেখবো কোথা থেকে?
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে মিনি একটা ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে ওয়ান বি সিক্স জিডিইএল, একশো বত্রিশ লিটার একটা ফ্রিজ।
ওকে,
সিএফটি তে কনভার্ট করলে কিন্তু আর সিএফটি হয়। যারা কিনা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, টুনাটুনি সংসার, তাদের জন্য এই ফ্রিজটা, এবং আমার ছাত্রছাত্রী যারা ভাইরা আছেন মেডিকেলে পড়েন, হোস্টেলে থাকেন, তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলো সুইটেবল।
দেখতে পাচ্ছেন উপরে ডিপ দেওয়া আছে, নিচে নর্মাল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর ছোটখাটোর মধ্যে।
হ্যাঁ রাইট, এটার এমআরপি হচ্ছে সাতাইশ হাজার চারশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
অনলি একুশ হাজার সাতশো টাকা।
রাইট, এরপরে আমি দেখাবো নয় সিএফটির একটা ফ্রিজ।
ওকে
এটার মডেল নাম্বার হচ্ছে one D four G D E L, একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ।
ওকে,
এটাও কিন্তু ছোটখাটো ফ্যামিলির জন্য। সচরাচর ইমন ভাই এই ফুলটা কিন্তু আমি সচরাচর পাই না ছোট ফ্রিজের মধ্যে। যেমন আপনাকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন বড় ফ্রিজের মধ্যে দেখাবো, কিন্তু এবার আমি ছোট ফ্রিজের মধ্যেও পাইছি।
ছোট ফ্রিজের মধ্যে, জি,
তো আপনারা যারা আসলে নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুতই, because এটা কিন্তু আসলে এখন দেখতেছেন হয়তো ভিডিওটা পাবলিশ হওয়ার সময় থাকবেই না, কেননা ভিডিওটা ছাড়া হবে দুই একদিন পর।
ওয়াও, নাও থাকতে পারে। জি জি,
সো ইমিডিয়েটলি আপনি অর্ডার করবেন। ভিতর পাশটা একটু দেখাই দিই।
ওকে, দেখেন ভিউয়ার্স, উপরে কিন্তু ডিপ দেওয়া আছে, খুবই সুন্দর, আর নিচে দেওয়া আছে নর্মাল, খুবই সুন্দর। ওকে,
রাইট, এটা এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
রাইট, এরপরে আমি দেখাবো সাড়ে বারো সিএফটির একটা ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে two B three G D X সিরিজের, দেখতে পাচ্ছেন দুইশো তেইশ লিটার, দুইশো তেইশ লিটার সিএফটি তে কনভার্ট করলে সাড়ে বারো সিএফটি হয়, ফিফটি ফিফটি ফ্রিজ।
ওকে, দেখেন ফিফটি ফিফটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম রেড কালারের মধ্যে কিন্তু যারা পছন্দ করেন, ঘাড়ও একদম।
ওকে, দেখেন উপরে একদম ডিপ দেওয়া আছে, সুন্দর একটা ডিপ,
এটাতে কিন্তু আরেকটা সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আর্থিক কুলিং সিস্টেম, যেটা কিনা সমন্বয় করে সামনের পাশ থেকে ঠান্ডা বের হয়।
খুবই সুন্দর।
এবং আরেকটা ফিউচার হচ্ছে আপনি দেখেন হ্যাঁ, এটার ডিপে লাইট আছে,
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নর্মালও দেওয়া আছে নিচে, খুবই সুন্দর।
রাইট। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তিরিশ হাজার চারশো টাকা।
অনলি তিরিশ হাজার চারশো টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা হলে সাড়ে বারো সিএফটির এই ফ্রিজটা পাবেন।
ওকে
এরপরে এটা কিন্তু রেটের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো সিএফটি বলে, মডেল নাম্বার হচ্ছে two A three G D X, দুইশো তেরো লিটার অথবা বারো সিএফটি যেভাবেই বলেন আমরা বুঝে নিব।
ওকে
ভিতর পাশটা একটু দেখাই দিই, এটাও কিন্তু ফিফটি ফিফটি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে কিন্তু নর্মাল দেওয়া আছে আর উপরে আপনার ডিপ, দেখেন খুবই সুন্দর। ওকে ঠিক আছে,
এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র সাতাইশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
অনলি সাতাশ হাজার আটশো টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ওকে
এরপরে আমি দেখাবো সময়ের প্রাইস থেকে আরেকটা রানিং ফ্রিজ, দশ সিএফটির একটা ফ্রিজ। এটা কিন্তু সময়ের প্রাইস থেকে সব থেকে রানিং বেশি হয়।
ওকে আচ্ছা
এর কারণ হচ্ছে মিডল ফ্যামিলি কিন্তু এই জাতের ফ্রিজগুলো চায় এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
এটা হচ্ছে one F three G D E L একশো ছিয়াত্তর লিটার একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন কালারফুল ফ্রিজ কিন্তু।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
ভিতর পাশটা একটু দেখাই দিই,
উপরে দেখতে পাচ্ছেন তিনটা তাকে ডিপ দেওয়া আছে এবং সব কিন্তু একদম পুরো গ্লাস দেওয়া, টেম্পার গ্লাস দেওয়া,
টেম্পার গ্লাস দেওয়া আছে। আগে কিন্তু ইমন ভাই টেম্পার গ্লাস ছিল না, দেখতে পাচ্ছেন, এখন কিন্তু টেম্পার গ্লাস দিয়েছে, টেম্পার গ্লাস, রাইট।
সম্পূর্ণ টেম্পার গ্লাস, কিচ্ছু হবে না। নিচে দেখতে পাচ্ছেন নর্মালটা খুবই সুন্দর। ওকে
এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা।
ওকে ঠিক আছে,
এরপরে আমি দেখাবো মিডল ফ্যামিলির জন্য আরেকটা ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন ছোট একটা ফ্রিজে দেখেছিলাম, দেখছেন ফুলটা কিভাবে ফুটে আছে, যেন আসলে একটা জীবন্ত গাছ, মানে ফুল ফুল ফুটে আছে, দেখছেন।
এই সেম ডিজাইন দেখেছি আমরা সামনে, জি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখাই দিই। মডেল নাম্বার হচ্ছে two E zero জিডি ইএল সিরিজের দুইশো পঞ্চাশ লিটার।
দেখেন ভিউয়ার্স, উপরে ডিপ দেওয়া, ডিপ দেওয়া, নিচে নর্মাল, খুবই সুন্দর।
এটা তো কিন্তু আর্থিক কুলিং সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ওকে খুব সুন্দর,
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
অনলি তেত্রিশ হাজার টাকা। ওকে
এখন আমি দেখাবো, আপনি এখান থেকে শুরু করে ইমন ভাই দেখতে পাচ্ছেন শুধু ডিজিটাল ডিসপ্লের মেলা একদম।
খুবই সুন্দর এগুলো কিন্তু,
যারা কিনা আসলে ডিজিটাল ডিসপ্লে নিতে চাচ্ছেন, ফিফটি ফিফটি একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, তো তারা কিন্তু এই ফ্রিজটাকে চুজ করতে পারেন। এটা হয় মডেল নাম্বার হচ্ছে three X seven G D E S G D.
খুবই সুন্দর। Okay
টাচগুলো এখানে দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লের প্রত্যেকটা টাচ এমন হয়ে থাকে, আপনারা জেনেই থাকবেন।
আচ্ছা
ফিফটি ফিফটি নিতে চাইলে এই ফ্রিজটা, এবং এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, অর্থাৎ একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী
দেখতে পাচ্ছি নর্মাল নিচে দেওয়া আছে, উপরে ডিপ দেওয়া আছে, খুবই সুন্দর, বিগ সাইজ। ওকে
একদম। এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা। আমি এইটিন পার্সেন্ট অর্থাৎ আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার একশো টাকা।
অনলি একত্রিশ হাজার একশো টাকা।
যেহেতু ডিজিটাল ডিসপ্লে আমরা কম পাই, কম দিতে পারি।
ওকে ওকে
কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনারা প্রবাসী ভাইয়েরা অনেক সময় এই ধরনের স্বপ্নের ফ্রিজগুলো নিতে চান, তো তাদের জন্য এবং যারা ইমন ভাইয়ের চ্যানেলের নাম বলবেন, তো আমি তাদের জন্য আরেকটু অনারেবল করব।
জি
বিশেষ করে আমার প্রবাসী ভাইদের আমি অবশ্যই অবশ্যই ডিজিটাল ডিসপ্লের মধ্যে অনারিয়াম থাকবে ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে।
এরপরে আমি দেখাবো তিনশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে three B zero G D E N D D. এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির। আর এখানে কিন্তু ডিটেলসগুলো দেওয়া আছে।
গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন বেশ হালকা ডিজাইন দেওয়া আছে।
ইমন ভাই একটু দেখাবেন, এখানে দেখতে পাচ্ছেন লিটারগুলো দেওয়া আছে। গ্রস হচ্ছে তিনশো একচল্লিশ আর তিনশো বিশ নেট।
ওকে,
ভিতর পাশটা একটু দেখাই দিই, টাচগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
টাচ সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটাতে এরকমই হয়, সরি ভিতর পাশটা একটু দেখা দেই।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে ডিপ দেওয়া আছে, খুবই সুন্দর, আর নিচে কিন্তু নর্মাল দেওয়া আছে।
রাইট,
ওকে, খুবই সুন্দর।
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আমি এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, রাইট।
অনলি একত্রিশ হাজার আটশো টাকা। ওকে
এখন আমি দেখাবো যারা কিনা বড় ফ্যামিলিতে আছেন, আপনি বড় একটা ফ্রিজ দিবেন, তো একুশ সিএফটির একটা ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে three F five G D E S D D, তিনশো আশি লিটারের সব থেকে বড় ফ্রিজ, জয়েন্ট ফ্যামিলির জন্য জায়ান্ট ফ্রিজ,
ওকে, সবচেয়ে মজার বিষয় ভিউয়ার্স, আমার নিজের বাসা তো এই সেম ফ্রিজ একটা রয়েছে, খুবই সুন্দর,
একদম মনস্টার ফ্রিজ, একদম একদম সাত ফিট, একদম দেখেন ক্যাবিনেট দেওয়া আছে ডিপে প্লাস নর্মালে, এবং টেম্পার গ্লাস কিন্তু। ইমন ভাই একটু জুম করে দেখাবেন, রাইট।
কিছুই হবে না, টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন একদম। আমি নিজে তো ইউজার, আমি বলতে পারি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটা এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা। তো আমি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকা,
অনলি ছেচল্লিশ হাজার দুশো টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা, রাইট।
ওকে,
এখন আমি দেখাবো যারা কিনা কম সম বাজেট আছে কিন্তু একটা ডিজিটাল ডিসপ্লে নিতে চান, অর্থাৎ স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা ওয়ালটনের সব থেকে ছোট, যেটা আসলে ডিজিটাল ডিসপ্লে।
খুবই সুন্দর,
এটার মডেল নাম্বার হচ্ছে two S two G D E N D D inverter technology, দুইশো বিরাশি লিটার একটা ফ্রিজ।
দুশো বিরাশি লিটার, এখানে টাচ দেওয়া দেখতে পাচ্ছেন, টাচ করতে পারবেন।
হ্যাঁ, টাচ এখানে দেওয়া আছে, একদম ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওকে, দেখেন ভিউয়ার্স, উপরে ডিপ দেওয়া আছে, খুবই সুন্দর, আর নিচে কিন্তু নর্মাল দেওয়া, দেখেন খুব সুন্দর।
ভিতর পাশটা একটু দেখা দেই।
ওকে, এটার প্রাইস কেমন আসবে?
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়াও মিলিয়নিয়ার অফার তো আছেই, আপনি যেভাবে যেটাই যে স্টেপ গ্রহণ করেন না কেন, এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু অনারিয়াম থাকছে।
জি, আচ্ছা,
এরপর আমি দেখাবো যারা কিনা বড়সড় একটা ফ্রিজ নিতে চান, তাদের জন্য রেইনবো কালারের এই ফ্রিজটা নিতে পারেন।
দেখতে পাচ্ছেন।
বড়সড় ফ্রিজ কিন্তু একেবারে ডিপের জন্য বিশাল ডিপ, আসলে ভিতর পাশটা দেখাই দিই,
ওকে, উপর দেখতে পাচ্ছেন ডিপ দেওয়া, চারটা তাকের ডিপ, বড় ডিপ দেওয়া।
এবং কিন্তু একটা
নর্মালটা দেখতে পাচ্ছেন অনেকগুলো তাক আছে এখানে, ছোট ছোট, খুবই সুন্দর।
ডিপে কিন্তু একটা লাইটও আছে,
আর লাইটও দেওয়া আছে, তাদের লাগবে দেখতে পাবেন লাইট সিস্টেম করা আছে, খুবই সুন্দর।
রাইট।
ওকে,
আর এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, বিশ সিএফটির ফ্রিজ।
ওকে, আচ্ছা,
আর এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো, রাইট।
অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো সলিড কালার লাভার যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক কালারের এই ফ্রিজটা চুজ করতে পারেন, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের মতো, বাট এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে নয়।
আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে two and five G D E L inverter technology, তিনশো ষোলো লিটার। তবে বর্তমানে এই ফ্রিজগুলো বেশি চলে আর কি, সলিড কালার। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি ইমন ভাই, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
যদিও ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে বিদ্যুৎ সাশ্রয়ী, রাইট
সাশ্রয়ী সিস্টেম করে তৈরি করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সম্পূর্ণ টেম্পার গ্লাস দেওয়া, উপরে তিনটা তাক দিয়ে আপনার কিন্তু করা হয়েছে, সম্পূর্ণ খুবই সুন্দর। নর্মালি দেখতে পারেন খুবই সুন্দর। ওকে,
রাইট। এটা এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা। আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার ছয়শো টাকা,
অনলি ছত্রিশ হাজার ছয়শো টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে।
ছয়শো টাকা, রাইট।
ওকে,
এরপরে আমি দেখাবো দুই হাজার চব্বিশ সালের যে লেটেস্ট মডেলটা, একেবারে মডেলটাই নতুন। তো এটার মডেল নাম্বার হচ্ছে two F one G E A C, দুইশো একষট্টি লিটারের নন ফ্রস্টের ফ্রিজ।
ওকে,
কিন্তু নন ফ্রস্টের যারা ছোটোর মধ্যে নিতে চান এই ফ্রিজটা চুজ করতে পারেন।
ওকে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা নতুন আসছে,
একদম এই ডিজাইনের ইউনিক এবং সম্পূর্ণ মডেলটাই কিন্তু একদম নতুন।
নতুন।
এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, ভিতর পাশটা দেখেন, উপর একটা হচ্ছে ডিপ,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভিতরটা কত সুন্দর দেখতে, দেখেন খুবই ইউনিক ডিজাইন। নিচে দেখেন ভিউয়ার্স, উপরে কিন্তু বক্স মতো করা আছে, আপনারা ফল রাখতে পারবেন। নিচেও দেখেন সবজি রাখার জন্য সিস্টেম করা আছে, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর, এটা একদম new design, new model.
Right.
Price কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটাও কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এখন আমি দেখাবো বিএসসিএফটির একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। সচরাচর অনেকে কিন্তু এই ফ্রিজটা আপনাকে দেখায় না, এই ফ্রিজটা আমি দেখাচ্ছি।
আচ্ছা,
বিএসসিএফটি মনে রাখবেন, মডেল নম্বর হচ্ছে three D eight G D E S D D, তিনশো আটচল্লিশ লিটারের বড় সড়ো ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
ওকে,
টাচগুলো এখানে দেওয়া আছে, সম্পূর্ণ ব্ল্যাক, কিন্তু এটাতে কোনো ডিজাইনের ইয়ে নাই, কোনো একদম সম্পূর্ণ ব্ল্যাক
টাচ দেওয়া দেখতে পাচ্ছেন, কোনো ডিজাইন নেই, একদম সম্পূর্ণ ব্ল্যাক। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে দেখেন ডিপটা কত বড়, হিউজ ডিপ, টেম্পার গ্লাস দেওয়া, নিচে দেখতে নর্মালটা অনেক বড় সাইজের, নিচে বক্স দেওয়া আছে সবজি রাখার জন্য, খুবই সুন্দর।
উপরে।
ওকে,
আর এটা এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা। আমি এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
অনলি চুয়াল্লিশ হাজার দুশো টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো যেটা আসলে বড় ফ্রিজ, আমি কিছুক্ষণ আগে দেখাইছি, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ ডিডিটা, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালিটা, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা ম্যানুয়ালিটা।
জি, ওকে,
এটার মডেল নাম্বার হচ্ছে three F five G D E L inverter technology, তিনশো আশি লিটারের একটা ফ্রিজ, একদম বিশাল একটা বড় ফ্রিজ, প্রায় সাত ফিটের কাছাকাছি, সাত ফিটের কাছাকাছি আপনি দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর। দেখেন গ্রাফিক্সটাও খুব সুন্দর। ওকে, দেখেন ভিউয়ার্স ভিতরটা কত বড় স্পেস, হিউজ স্পেস রয়েছে উপরে, নিচে দেখেন নিচেও কিন্তু নর্মালটা অনেক সুন্দর, বক্সও দেওয়া আছে।
ভিতর পাশটা দেখাই দেন।
ওকে,
এটা এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নব্বই টাকা, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে, অর্ডার করার সিস্টেমে বলে দেন।
আমাদের আসলে এখানে আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখেন, অর্থাৎ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, আমরা সুন্দরবন কুরিয়ার পয়েন্টে পর্যন্ত পৌঁছাই দিতে পারি। যেখান থেকেই আপনি অর্ডার করেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সুন্দরবন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পৌঁছাই দিতে পারবো। এছাড়া ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু বাসার নিচ পর্যন্ত, উপরে যে যেখানে যেভাবে যত তালায় তুলতে চান আমাদের ড্রাইভার আছে, কথা বলে তুলতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
সেটা আলোচনা সাপেক্ষে থাকবে কস্টিংটা।
তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সকল ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।